বিনায়ক আমার তো নদীর কাছে যাইতে ইচ্ছা করে দূরের একলা বয়ে চলা নদী যে তীরে এখনো ধরে নাই ভাঙন সেই তীরে বৈশা জানতে ইচ্ছা করে নদীর কোনো দুঃখ আছে কি না ব্যথা পাইলে সেও কি আমার মতো দম আটকায়া বৈশা থাকে নাকি ফেল ফেলায়া কাইন্টা দেয় আমার জানতে ইচ্ছা করে বন্ধু আমার একটা আকাশ বানানো হইল না যে আকাশে আমার লেখা একখান কবিতা ছাপা হইব দুনিয়া হা পাঠ করবো সেই কবিতা আমার তো কবিতাই লেখা হইল না বন্ধু তোরে আমার কত কথা বলার আছে বিনায়ক সকল কথা জৈমা আছে গলার কিনারে পুরাণ যন্ত্রপাতি মেরামত করে এমন একটা দোকানের সামনে খাড়াইয়া পুরা খনিজের গন্ধ শুকতে শুকতে আমি তুরে কমু আমার গলায় মাছের কাটার মতো বৃদ্ধা থাকা কথাগুলা বিনায়ক আমি শুনছি হরিয়া নিষ্টিশনের কাছে মাটির উপরে বৈশা থাকে মেলা রঙের ঝরা পাতা আমার তো ইচ্ছা করে ওই পাতাগুলার কাছে যাই গাছ তাদের ছুঁরা ফালাইল নাকি তারাই সাইরা আসলো গাছের মায়া আমার জানতে ইচ্ছা করে আমার শীত হইয়া শুইয়া থাকতে ইচ্ছা করে কসবার নোম্যান্স ল্যান্ডে গলা সাইরা গাইতে ইচ্ছা করে হাসন রাজার একখান গান আমার গান গাওয়া হইল না বন্ধু আমার দুঃখ গান হইয়া আর উইরা গেল না এই সমস্ত ইচ্ছার কবর দিতে দিতে আমার মহিরা যাইতে ইচ্ছা করে আমার এই ইচ্ছাটাও পূর্ণ হয় না বন্ধু সবাই কয় বাইসা থাকুন দরকার আমি দেখি আমার লাশ নিয়ম করে অফিসে যায় বাসের পিছে দৌড়ায় ক্লান্ত হয় হেরপর এরপর ঘুমাইয়া যায়